এই যে তেল তেল পিসটা, এটা খুবই খেতে খুব পছন্দ করে।
আর শুধু আমি না, মাও খুব ভালোবাসে। আর আজকে পরোটার সাথে বাটা মশলায় মাটন কষা, ও সেই স্বাদ।
একেবারে ভালোভাবে কষানো হয়ে গেছে, আর বাটা মশলায় কষিয়ে নিলাম। কালারটা যা আসছে, এখন ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দিব। পেঁয়াজ কুচি আগে দিলাম। উৎসব অনুষ্ঠানে যেমন বাড়ির সবার জন্য নতুন জামা কাপড় কিনতে হয়, তেমনি তো ওই কয়দিন বাড়িতে একটু ভালো মন্দ খাবার দাবারের ব্যবস্থাও রাখতে হয়। যেমন প্রতিদিন আমরা শাক ভর্তা ডাল সবজি নিরামিষ মাছ টাছ খাই, তার থেকে একটু আলাদা। তো আজকে যে বাজার থেকে খাসির মাংস আনা হয়েছে, এটা একটু স্পেশাল করে রান্না করব, আর সাথে করব পরোটা, যেটা মানে ওই উৎসব অনুষ্ঠানের দিন সকালের জল খাবার বলো বিকেলে বলো খাওয়া যেতে পারে। মাংসের উপরে জল ঢেলে দিলাম। মাছের মতো তো আর মাংস অতটা ধুতে হয় না, তবে একটু বেছে বেছে ধুয়ে নেব। এমনিতে তো খুব পরিষ্কার মাংস, তারপরে খাসির মাংস যত পরিষ্কারই থাক একটু মনোযোগ দিয়ে বাছতে হয়, দু একটা লোম থাকে কখনো কখনো। বেছে বেছে পরিষ্কার করে ধুয়ে নিলাম। খুকি তো খাসির মাংসের তেল খেতে খুব পছন্দ করে, আর আজকে এমন মাংসই আনা হয়েছে প্রত্যেকটা পিসে অর্ধেকটা মাংস আর অর্ধেকটা তেল। আদা রসুন পেঁয়াজ তো বাটা হয় নাই, তবে যে যে মশলা আছে তা দিয়ে আগে মাংসটা মাখবো। আবারও গামলায় নিলাম। আজকে আমিও পেঁয়াজ রসুন আর বেটে দেবো না, এগুলো ওই যে কেটে কেটে দিয়েই মাংস মাখবো। ছিলে নিলাম, জল দিয়ে ধুয়ে কেটে নিই। ফোড়নের মতো অতটা ঝুরি ঝুরি করে না পড়লেও হবে, একটু বড় বড় করে কেটে নেব। এই যে এমন করে কেটে নিলাম। রসুনের কোয়াগুলো ধুয়ে নিলাম। এই রসুনের কোয়া আর ডুমো করা পেঁয়াজ। এখন যে যে মশলা আছে তাই দিয়ে আগে মাংসটা মেখে নিই। হলুদ গুঁড়ো, পেঁয়াজ রসুন, অল্প লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। হাতে নিলাম সর্ষের তেল, এটা ছড়িয়ে দিয়ে মাংসটা ভালো করে হাত দিয়ে মাখবো। ঢেকে রাখলাম ওই উনুন জ্বালাতে যতক্ষণ লাগবে। উনুন জ্বালালাম, ওদিকে খুকি আদাটা ছিলে দিল, আমি কাঁচা লঙ্কাগুলো বেছে নিই। এই কাঁচা লঙ্কা আর আদাই বাটবো, আর ওই ভাজা জিরে ধনে বাটবো। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে জিরে ধনে টেলে নেব। তেলে এই পেপারের মধ্যে নামাবো। গরম কড়াইতে দিলাম। ফোড়নের জন্য কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল গরম হতে হতে পেঁয়াজটা কুচি করে নিলাম, আর কড়াইয়ের তেলও খুব গরম হয়ে গেছে, এখনই পেঁয়াজ কুচিগুলো দেবো। পেঁয়াজ কুচি আগে দিলাম। এখন একে একে সবকিছু দেবো। তেজপাতা, শুকনা লঙ্কা, জিরে, গরম মশলা। তেজপাতা দুই টুকরা করে দিলাম, ছোট ছোট দুইটা তেজপাতা, শুকনা লঙ্কাও দিলাম। এই যে জিরে গরম মশলা।
কড়াইয়ের পেঁয়াজটা ভাজা হতে থাক, এদিকে আমি আদা কাঁচা লঙ্কা বেটে নিই। আদা পাটাতে নিলাম, একেবারে ভালো করে থেতো করে নেব যাতে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। ফোড়নের পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখনই মাখানো মাংসটা ঢেলে দেবো। একেবারে পোড়া পোড়া হয়নি, তবে লাল লাল করে ভাজা হয়েছে। মাংসটা ঢেলে দিলাম। মাংস তো কড়াইতে দিয়ে দিচ্ছি, খাসির মাংস এমনিতেই অনেক সময় লাগবে। এখন পাটাতে একে একে মশলা বাটবো আর মাংসের উপরে দেবো, আর ওদিকে মাংসটাও জাল হতে থাকবে। আদা বাটা হয়ে গেছে, একটু উপরে রেখে দিলাম, লঙ্কাও নিলাম এখানে। আদা লঙ্কা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে মাংসের উপরে দেবো। মশলাটা দিলাম, এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিই। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম, এখন ঢেকে দিই। এই গামলাটাই ছোট আছে, এটা দিয়ে ঢেকে দেই যাতে ভাপে ভাপে ভালোভাবে সেদ্ধ হয়। আজকের মাটনটা কষা করবো, এটা আর আলু দেবো না, তবে দুইটা টমেটো দেবো। এই যে ছোট সাইজের দুইটা টমেটো নিচ্ছি, এটা এখন কেটে দেবো। চার টুকরা করে কাটলাম। ঢাকা খুলে এখন টমেটো দিয়ে দিই। জল দেই নাই, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই টমেটো উপরে দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিব যাতে টমেটো গলে মাংসটা ভালোভাবে কষে যায়। ভাজা জিরে ধনে পাটাতে নিলাম। আগে সবকিছু বাটতে পাটা তো ভিজে গেছে, এটার গুঁড়ো করতে পারলাম না, এই জল দিয়ে বেটে নেব। জিরে ধনে বাটা হয়ে গেছে, একটু টেলে নিচ্ছিলাম বলে তাড়াতাড়ি বাটা হলো। এখন বাটাটা নিয়ে মাংসের উপরে দেবো। একেবারে এখান থেকেই তুলে নিলাম, মাংসের উপরে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। টমেটো গলে গেছে, আর শিলপাটা ধুয়ে অল্প জলও দিছি। একদম সবকিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অবশ্য ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আরো জল দিতে হবে। আগে মাংসটা ভালো করে কষিয়ে নেই, তারপরে আরো সেদ্ধ হওয়ার জন্য জল দেবো। একেবারে ভালোভাবে কষানো হয়ে গেছে, আর বাটা মশলায় কষিয়ে নিলাম, কালারটা যা আসছে। এখন ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দিব।
পরোটা বানানোর জন্য গামলাতে ময়দা নিচ্ছি, এর উপরে চিনি, সাদা তেল আর হালকা গরম জল দিয়ে গোলাটা গুলে নেব। মাংস পুরোপুরি জাল হয়ে গেছে, এখন উপরে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিব। গুঁড়ো দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। রান্না হয়ে গেছে, এখন গামলাতে ঢেলে দিয়ে গরম উনুনে কয়েকটা পরোটা ভেজে নেব। আমার মা ঠাকুমা পরোটা ভাজলেই ওই তিন কোনা করে ভাজতো, মা তো এখনো তাই ভাজে, আমিও তিন কোনা করেই পরোটা ভাজবো। রুটির মতো করে একটু বড় করে গুলে নিলাম, এখন এই যে ভাজ করে তিন কোনা করে নেব। একটা দিয়ে দিলাম, এখানে নামিয়ে নিই, একটু ঝোলও নিয়ে নিই। এই যে তেল তেল পিচ, এটা খুকি খেতে খুব পছন্দ করে।
মাংসটা তো ভালো হয়েছেই, আর পরোটাটাও এত নরম হয়েছে, সেই স্বাদ লাগছে খেতে।
পুজোর তো আর বাকি নাই, নবমীর দিন সকালবেলায় যদি এমন একটা জল খাবার হয়, বাটা মশলায় মাটন কষা আর সাথে পরোটা, সবার খাওয়াটা একদম জমে যাবে। আমিও আজকে রান্না করলাম, আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিও শেয়ার করে আমার পাশে দেখো।